হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো অনেকক্ষণ পরে চলে এসেছি তোমার হচ্ছে ছাদে কাপড় মেলতে। তো তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাইও। তো আজকে হচ্ছে কাটা ভাঙার পরের দিনকার ভিডিও, মানে কাটা ভাঙা তো সে ভোরবেলার দিকে হয়, তো কাটা ভাঙা তো আমি দেখতেই পাইনি, ঘুমিয়ে পড়েছিলাম। আর তোমার দাদাভাই আমাকে ডাকেও নি। তো এখানে হচ্ছে আমি কাপড়গুলো মেলে নিচ্ছি, তোমার হয়তো ভালো করে দেখতে পাচ্ছ না। তো এখানে খুব সুন্দর রোদ্দুর উঠেছে, আর এখানে হচ্ছে কাপড় নড়াচড়া করছে বলে ক্যামেরাটাও নড়ে যাচ্ছে। আর চলো এখন আমি পরে আসি, ঠিক মতন দেখাও যাচ্ছে না। তো আজকে হচ্ছে অনেকগুলো কাপড় চোপড় হয়েছে বলে তাই হচ্ছে ছাদে চলে এসেছি। তো রোদ্দুরের জন্য মানে ক্যামেরাটা একটু কালো হয়ে যাচ্ছে। আবার নিচে গিয়ে আমি রান্না বান্না করতে হবে আমার। তো চলো সঙ্গে থাকো তোমরা সবাই, পুরোটা ভিডিও দেখো, তোমাদের ঠিক ভালো লাগবে। তো এখানে দেখো সকালকার মতন এই যে চালের চাপড়ি আমি এখানে ভেজে নিয়েছি। তো এখানে দেখো বড় মনি বসে পড়েছে, আমি চা নিয়েছি, আমি খাইনি এখনও, ও খাচ্ছে চা দিয়ে, মানে চাপড়িটা খেয়ে খাচ্ছে। চাপড়িটা খুবই শক্ত হয়েছে, ও ছিঁড়তে পারছে না। তার সাথে হচ্ছে আমার বাবু ওখানে খেলা করছে, আমার বাবু হচ্ছে গাড়ির উপর বসে, ওকেও আমি দিচ্ছি চাপড়িটা, ও খাচ্ছে। তো ও হচ্ছে আমি বলছি অল্প অল্প করে খেতে, পুরোটা মুখে নিলে ভালো করে চাবাতে পারবে না, তাই আমি বলছিলাম। তো চলো হ্যাঁ, বড় মণি খেয়ে নুক, আর আমার ছোটো মণি ওই দেখো ওখানে গাড়িতে বসে বসে টুকটুক করে তাকায় তাকায় দেখছে। ও হচ্ছে ও খাচ্ছে চাপড়িটা। তো সঙ্গে থাকো তোমরা সবাই। তো অনেকক্ষণ পরে চাপড়িটা ও খায়নি, অল্প একটু খেয়েছিল। তো এখানে আমি ছাতু গুলিয়ে নিয়েছি, তো ছাতুটা ওকে খাইয়ে দিচ্ছিলাম। ছাতু মাতু খাওয়ানোর পরে সকালকার খাওয়া দাওয়া হয়ে গেছে। আবার দুপুরে আমি চলে এসেছি, এখানে বাবুকে খাওয়াবো একটু পরে। ও তো ঘুমিয়ে পড়েছে, ওকে সকালকার খাওয়া দাওয়া ছাতু করে খাওয়াই দিচ্ছিলাম। তো বাবু ঘুমাচ্ছে, তার ফাঁকে আমি রান্নাটা করে নিচ্ছি। এখানে লাউ শাক ডাঁটা রান্না করেছি, তার সাথে হচ্ছে পনিরের তরকারি। তো এখানে লাউ শাকটা মানে খুব সুন্দর লাগছে। তোমার গাজর, আলু আর পটল দিয়ে আর হচ্ছে ডাল বাটা দিয়ে তৈরি করছি এটা। আর এখানে ভাত দেখো, ভাতটাও রেডি হয়ে গেছে, মানে সব রান্না বান্না হয়ে গেছে। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে বাবুর জন্য অল্প একটু পনির রেখে দিয়েছি ভাজাটা। আর এখানে দেখো পনিরের তরকারি রান্না হয়ে গেছে, চাল মগজ দিয়ে করেছি, খুবই ভালো লাগলো খেতে। প্রথম নিরামিষ পনির খুবই মানে এরকমভাবে রান্না করলে একটু ভালো লাগে, তাছাড়া পেঁয়াজ দিয়ে রান্না করতে বেশ ভালোই লাগে। তো আমাদের তো এক সপ্তাহ ধরে, এক সপ্তাহ বেশি রান্না হচ্ছে। তো এখানে রান্না বান্না হয়ে গেছে। তো এখানে দেখি তোমার হচ্ছে এখানে দইগুলা, মানে দই লস্যিটা করে নিচ্ছি। লস্যি করার পর না বাবু দেখি উঠে পড়লো, তো বাবুকেও অল্প খাইয়ে দিচ্ছি। তারপর দেখো আমাদের দুপুরকার খাওয়া দাওয়া, এই যে এখানে বাবুর জন্য পনির নুন এটা দিয়ে বাবুকে খাইয়ে দেবো। আর আমাদের জন্য তো লাউ শাক আর হচ্ছে পনিরের তরকারি, এটা দিয়ে আমরা খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর তার সাথে হচ্ছে টিভিটা চলছে, টিভিটা কেবলই চালালাম। তো এখানে চলো খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সাথে আসি।
বিকালবেলা কোথাও যাব ঘুরতে। তো চলো সঙ্গে থাকো তোমরা সবাই। তো এখানে দেখো রেডি হয়ে গেছি, তো বাবুকেও নিয়ে যাব, বাবু রেডি হয়ে গেছে। ঘরের অবস্থা খুবই খারাপ ছিল, আমি সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখলাম। তারপরে পাঁপড়গুলো সব এলোমেলো করে রাখা আছে, পাঁপড়গুলো সব সামনে ভাসছে। তো চলো যাই হচ্ছে এখন বাইরে যাব তো ঘুরতে, তো পুজো টুজো আছে সেখানেই যাব। তো এখানে আমি লাইটটা অফ করে দিয়ে দরজা মরজা তালা দিয়ে তারপরে বেরিয়ে যাব। তো এখানে এক হাত দিয়ে দরজা লাগছিল না, তো এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি বলে তাই। তো চলো আবার পরে আসি, তোমাদেরকে নিয়ে যাই কোথায় যাচ্ছি আমরা। তো এখানে তোমার দাদা ভাই রেডি হয়ে গেছে, এখন ওই পাশ দিয়ে বেরিয়ে যাবে, আমি এই পাশ দিয়ে বেরোবো। তো বাবু রেডি হয়ে গেছে। তো এখন দেখো চলে এসছে, এখানে কিছু কিছু বোরা মানে বোরা চলে এসছে। এই দেখো এই গাছই হচ্ছে বলে পুজো টুজো দেবে, অঞ্জলি অঞ্জলি দেবে। তো প্রায় বিকাল হয়েই গেছে। তো তারপর হচ্ছে আমাদের পাড়ার লোকের থেকেও আসবে, এটা হচ্ছে কিছু কিছু পাড়ার লোক আমাদের আছে এখানে। আর হচ্ছে তারপরে আবার ঠাকুর আসছে, দেখো মাথায় করে ঠাকুরটা নিয়ে আসা হচ্ছে। তো তারপরে পিছনে লোকজনও আছে। তো এই ঠাকুর, তারপরে সন্ন্যাসী আছে, সন্ন্যাসী অনেক লোকজন, মানে অনেকই, মানে অনেক লোকজন, অনেকটাই ভিড় হয়ে গেছিলো এইদিকে। তো এখানে পুজো টুজো দেবে। এখানে হচ্ছে পুরোটা মানে এত ভিড় হয়ে যাবে, মানে জায়গা থাকবে না যাওয়ার। তো এখানে রাস্তাটাও বন্ধ করে দেবে যাতে কি কেউ গাড়ি ঘোড়ার জন্য না যেতে পারে। তো এখানে দেখো সবাই যাচ্ছে। তো তোমরা একটু তোমাদের একটু অরিজিনাল ভয়েসটা তোমাদের শোনাই দিই। তো তোমার দাদা ভাই এই যে রয়েছে এখানে হাঁটছে। তো চলো সঙ্গে থাকো তোমরা সবাই, পুরোটা দেখো, তোমাদের ঠিক ভালো লাগবে। এর আগে আমি ভিডিওটা আপলোড করেছিলাম, এই ভিডিওটাই তো কপিরাইট দিয়ে দিয়েছে মনে হয়, এই গান বাজছে বলে মনে হয়। তো তাইতে এই গানটা একটু মিউট করে দিতে হবে, নাহলে পরে আবার কপিরাইট দিয়ে দেবে। তো চলো আবার পরে আসি। তো এখানে হচ্ছে সব মহিলারা চলে এসেছে ডালা দেবে বলে। তো দেখো সবাই ডালামালা দিচ্ছে, তারপরে সব গুছাগুছি হবে, তারপরে হচ্ছে পুজোটা শুরু হবে। তো সবাই এখন আস্তে আস্তে করে আসছে। তো ওখানে হচ্ছে সব পুজো মুজো রেডি হচ্ছে, মানে সব কিছু তৈরি করবে, তারপর সবাই পুজো করতে বসবে, অঞ্জলি হবে, তারপর সবাই শরবত খাওয়া দাওয়া হবে। তো আমরা এদিকে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কাঠের কাঠ, মানে আইসক্রিমের কাঠি যেটা তৈরি হয়। তো এখানে যে আইসক্রিমের কাঠি এগুলো তৈরি হচ্ছে এখানে এই কারখানায়। তো আমরা তারপর ফাঁকা মাঠে এই যে চলে আসলাম। এখনও পুজো হয়নি, রাত হয়ে গেছে জানো, রাত হয়ে গেছে। এখানে দেখো বাবু হচ্ছে ফাঁকা মাঠ পেয়ে খুবই আনন্দ পাচ্ছে, খেলাধুলা করছে। এখানে দেখো প্রচুর সন্ন্যাসী, তারপর লোকজন সবাই আছে এখানে বসে আছে। যারা যারা অঞ্জলি দেবে তারা হচ্ছে এখান থেকে গিয়ে ওখানে গিয়ে অঞ্জলিটা দেবে। তো এখানে দেখো বাবু হচ্ছে বারবার হাসি খুশি, এত হাসি, এত আনন্দ পাচ্ছে, মানে ফাঁকা মাঠটা পেলেই মানে ওর আনন্দ ডবল হয়ে যায়। তো এখানে চলো, আমার বাবু আনন্দ করছে, তোমাদেরকে একটু শুনিয়ে দিই ভয়েসটা। তো যেখানে পুজো হচ্ছে তো সেখানে এটা শিবলিঙ্গ আছে। তো এখানে সবাই বাবার মাথায় জল ঢালছে, দুধ ঢালছে। তো রাতের খাবার হচ্ছে রুটি, পনিরের তরকারি, পনির নেই, আলু নেই। এখানে কুমড়োর ডাঁটা চচ্চড়ি আছে, দুধ আছে। এখানে আমার আর তোমার দাদা ভাইয়ের রুটি রয়েছে। তার সাথে বাবুর হচ্ছে দুপুরে ভাত ছিল, সে ভাতটা খায়নি, অল্প একটু খেয়েছিল। ওই ভাতটাই আমি বাবুকে খাইয়ে দিয়েছিলাম, অল্প একটু খেয়েছে। আর হচ্ছে বাকি ফল টল সব খেয়েছে, তো ওকে আর কিচ্ছু খাওয়াবো না। তো রাতের আমি এটাই খাবো। তো এখানে আবার আমি যাব হচ্ছে, আজকে হচ্ছে হাজরা নাচ আছে, তো সেখানে যাওয়ার একটু চেষ্টা করব। যদি ঘুম ভাঙে তাহলে যাব, নাহলে আবার আর কিছু করা থাকবে না।